ভারত বাংলাদেশের সীমান্তে সবথেকে বেশি অংশ রয়েছে পশ্চিমবঙ্গে। ফলে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার শুরু হতেই পালিয়ে এ রাজ্যে ঢোকার চেষ্টা শুরু করেছেন বহু মানুষ। আর সেই মানুষগুলোর অসহায়তাকে কাজে লাগিয়ে ব্যবসা খুলে বসেছে পাসপোর্ট জালিয়াতরা। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে জালিয়াতি করে বানিয়ে দেওয়া হচ্ছে ভারতীয় পাসপোর্ট। আর সেই পাসপোর্ট দেখিয়ে আমার আপনার সঙ্গে ভারতে থেকে যাচ্ছে সীমান্ত পেরিয়ে আসা বহু মানুষ। এই জালিয়াতির চমকপ্রদ তথ্য হলো, জালিয়াতরা যে পাসপোর্ট তৈরি করে দিচ্ছে তা একেবারে আসল, কিন্তু যেসব নথির ভিত্তিতে তা তৈরি হচ্ছে সেই সব ভুয়ো। পাসপোর্ট তৈরি করতে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক থেকে শুরু করে শেষ শিক্ষাগত যোগ্যতা অবধি সব সার্টিফিকেট, ভারতীয় নাগরিক হওয়ার পরিচয়পত্র বাধ্যতামূলক। কিন্তু যারা ভারতের নাগরিক নন তাদের কাছে তো এসব কিছুই থাকবে না। পুলিশ সূত্রে দাবি, জালিয়াতরা এই সমস্ত নথি জাল করে বানিয়ে দিচ্ছে। অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সব জাল, যা দেখে চোখ কপালে উঠেছে তদন্তকারীদেরও। তাদের প্রশ্ন, এত নিখুঁত জালিয়াতির নেটওয়ার্ক এই জালিয়াতরা তৈরি করলো কি করে? তাহলে কি প্রশাসনের একাংশেরও মদত রয়েছে এতে?
ভেরিফিকেশন যখন হচ্ছে, সে দায়িত্ব যে ভেরিফিকে ভেরিফাইং অফিসারদের ধরা হচ্ছে না তো। ভেরিফাইং অফিসারদের ধরুক, আমি ইস্যু করেছি ঠিক আছে, আমাকে রিপোর্টটা কে দিয়েছে, গ্রাউন্ড লেভেলে রিপোর্টটা কে দিয়েছে, তাকে তো ধরতে হবে।
এই জালিয়াতিতে আরেকটা জিনিস তদন্তকারীদের অবাক করেছে, পাসপোর্ট ডেলিভারির আগে পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক। বহু সাধারণ মানুষের অভিজ্ঞতা, এই পুলিশ ভেরিফিকেশন পর্বে সামান্য নথির হেরফের হলেও বিস্তর ছোটাছুটি করতে হয়, পাসপোর্ট হাতেই পাওয়া যায় না। সেখানে এত লোকের এত জাল নথি সেই ভেরিফিকেশন পর্ব পেরিয়ে গেল কি করে?
ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা থানায় বা ডিডি, ক্যালকাটা পুলিশের ডিডির প্রত্যেকটা থানায় একটা করে সাব ইন্সপেক্টর থাকে, যার কাজ হচ্ছে এগুলোকে ভেরিফাই করা। কিন্তু এই ভেরিফিকেশন জেনুইন পাসপোর্ট, আপনি যখন জেনুইন পাসপোর্ট অ্যাপ্লিকেশন করলেন এবং সেখানে যে ডকুমেন্টগুলো দিলেন সেগুলো অথেন্টিকেশন করতে হয়, কিন্তু এরা করে না।
পাসপোর্ট জালিয়াতির প্রসঙ্গে পুলিশ ভেরিফিকেশনের বিষয়টি আদালতেও ওঠে। সেখানে সরকারি আইনজীবী স্পষ্ট জানান, এক্ষেত্রে পুলিশের যোগ থাকলে তারাও গ্রেফতার হবে। সাতাশে সেপ্টেম্বর রিজিওনাল পাসপোর্ট অফিসের তরফে অভিযোগের ভিত্তিতে এই ঘটনায় এফআইআর দায়ের করেছে ভবানীপুর থানা। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আবির দত্ত, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।